মাধ্যমিক পরীক্ষার্থীদের প্রশিক্ষণ কেন্দ্র রজত জয়ন্তী বর্ষ উৎসবে গৌরাঙ্গনগরে দেখুন শহীদদের সম্মান জানিয়ে
খাতা হয়, এটা যদি কোনো খাতা হয়, খাতার বাঁদিকটা মার্জিন বা ভাঁজ করে দেবে।
শিক্ষকরা তাদের ছাত্রছাত্রীদের কিভাবে নিয়মাবলী পরীক্ষায় করতে হবে সেটা শেখাচ্ছে, আপনারা দেখতে থাকুন।
তোমরা এতদিন জানতে খাতার বাঁ দিকটাতে মার্জিন দাও। আমরা মাধ্যমিকের নাম্বার যখন দিই, রাইট হ্যান্ড সাইডে আমরা হলো নাম্বার দিই, বাঁ দিকটা আমাদের কোনো কাজে লাগে না। যারা মাধ্যমিকের খাতা দেখে তাদের এই দিকটা ভীষণ ভাইটাল। তো এই রাইট হ্যান্ড সাইড আমরা মার্কসগুলো বসাই হচ্ছে রাইট হ্যান্ড সাইডে, কিন্তু এমন অনেক জায়গায় দেখা যায় যেখানে হলো স্টুডেন্টরা একদম এই অবধি লিখে রেখেছে। তখন কি হয়, আমাদেরকে ভেতরে ভেতরে দিতে হয় মার্কস। ফলে এই সময় যখন সামেশন করতে হয়, অনেক সময় কোনো নাম্বার বাদ চলে যায়। তো মানুষ খাতা দেখার সময় বাদ চলে যায়। ওই জন্য বললাম একদম ডান দিকটাতেও মার্জিন এরকম ভাঁজ করে দিই। তার মানে আমি খালি লিখবো উত্তর this margin to that margin, এইটুকু থেকে এইটুকু, বিটুইন টু মার্জিনের মধ্যে আমি উত্তর করবো। তাহলে আমার এদিকটাও ফাঁকা থাকছে, তো আমার এদিকটাও ফাঁকা থাকছে। আমি যখন কোনো একটা গ্রুপ নিয়ে যখন এখানেও কোনো প্রশ্ন লেখার দরকার নেই, খালি কোশ্চেন নাম্বার দিয়ে শুদ্ধ অশুদ্ধ লিখে দিলেই হবে। কেন বারবার বলছি কোনো প্রশ্ন লেখার দরকার নেই, সময় বেশি পাওয়া যায়। সময়টা বেশি পাওয়া যায় বলে আমি এই কথাগুলো বলছি। হলো কোনো প্রশ্ন লেখার দরকার নেই, খালি কোশ্চেন মার্কস দেবো 2.2.1, শুদ্ধ না অশুদ্ধ সেটুকু লিখব। এই দুটো গ্রুপ মিলিয়ে টোটাল হলো 36 মার্কস থাকে, টোটাল 36 মার্কস।
না, এটা 1 মিনিট, এটা করে নিন।
ফলে এইটার জন্য গোটা বই না দেখে ইমিডিয়েট টেস্ট পেপারকে ফলো করো। বিগত দিনের যে সকল পরীক্ষা হয়েছে সেই পরীক্ষাগুলোর প্রশ্ন দেখতে পারো। বিশেষ করে কাছাকাছি যে সকল স্কুল আছে, স্কুলের যে সকল টেস্টের কোশ্চেন হয়েছে সেগুলো নিয়েও করা যায়। বিশেষ করে আমি বলতে পারি আমার স্কুলের প্রশ্ন নিয়েও করতে পারো, একদম মাধ্যমিকের জন্য মাধ্যমিকের দিকে তাকিয়ে কোশ্চেন করা। ফলে এইগুলো এই টোটাল 36 এর ওপর মার্কস নির্ভর করে। যে 36 এর মধ্যে 30 অ্যাবাভ পায় তার 70 to 80 পাওয়ার চান্স বেড়ে যায়। কারণ এইখানে মেন হচ্ছে ঠিক হলে পুরো ঠিক, ভুল হলে পুরো ভুল, কোনো রকম মার্জিন বা অ্যাভারেজ করা যায় না। আবার বলছি, এইগুলো মিলিয়ে কোশ্চেন বলা হয়, শর্ট টাইপ কোশ্চেন প্রত্যেকটাই 1 নম্বরের কোশ্চেন হলো 26টা থাকে, 22টা করতে হয়। এগুলো করার জন্য প্রথম কথা হচ্ছে আমি যখন কাউকে একটা উত্তরপত্র দেব, এই উত্তরপত্র কে দেখবে আমি হলো জানি না, মানে আমরা যারা পরীক্ষা দিচ্ছি তার কাছে পড়বে কেউ জানি না। আমি মুর্শিদাবাদের খাতা পাচ্ছি, তো আমি হাওড়ার খাতা পাচ্ছি, সেখানে কোন খাতা আমি নিজেই জানি না কার। ফলে এমনভাবে খাতাকে ডেলিভারি করতে হবে যেন তিনি খুশি হন।
তোমাকে ধরে নিতে হবে আমি যা লিখছি, যে খাতা দেখবে সে ভূগোল জানে না, আমি তাকে ভূগোল জানাচ্ছি, এই মনোভাব নিয়ে যে কোনো সাবজেক্ট এই মনোভাব নিয়ে লিখতে হবে। তাহলে প্রত্যেকটার জন্য এটা যদি হচ্ছে তোমার একটা খাতার পেজ হয় 1.2, 1.3, 1.3, পুরো 14টা লেখার পর পেন্সিল দিয়ে একটা 5 মিনিট সময় নষ্ট হবে, কিন্তু সেটা কার্যকরী হয়, কোনো নাম্বার বাদ যাওয়ার সম্ভাবনা থাকে না। অনেক ক্ষেত্রে দেখা যায় তো হাইকোর্ট কেস করেছে, কারণ নাম্বার কম, তো হাইকোর্ট কেস দেখা যায় যে ওর নাম্বার এমন জায়গায় পড়েছে সামেশনের সময় নাম্বার বোঝা যায় না। এটা প্রচুর জায়গা হয়। আমাদের 16 দিনে 150খানা খাতা দেখতে হয়। কেউ আমার পরিচিত না, আমার ভাই বোন না, ফলে আমরাও খাতা ওইভাবে রেখে দিই। যত খাতাকে সুন্দর, আমরা যখন কোনো অনুষ্ঠান বাড়ি যাই, আমরা নিজেকে দেখানোর জন্য
ওই চেয়ারটার কাছে যা, চেয়ারটার কাছে
না, ওখানে যাওয়া যাবে না।
আজকে আমি এসেছি, আমি আরামসে ভাই হাফ প্যান্ট আর স্যান্ডেল গেঞ্জি পরে আসতে পারতাম, তাতে তো আপত্তি কিছু থাকতো না, প্রাইভেট পার্ট আটকানো থাকতো। আমরা সবাই চাই কি করবো, নিজেকে দেখানো। এই পরীক্ষার খাতা হচ্ছে তাই, পরীক্ষার খাতাও তাই, বিয়ের বউয়ের মতো সাজিয়ে।
যা, স্যারকে তুলতে হবে না। আমাদের গৌরাঙ্গনগর পোস্ট অফিসের পাশে প্রত্যেক বছর উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক ছেলে মেয়েদের জন্য এরকম প্রশিক্ষণ কেন্দ্র শিবির হয়। আজকে সেই অনুষ্ঠানটি হলো, আপনারা সঙ্গে থাকলেন, ধন্যবাদ।